বন্ধুরা, আজ আমরা দেখব কন্যাশ্রী K2 form fill up কীভাবে করা হয়। দেখো, এখানে তোমাদের কন্যাশ্রী অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়া আছে, এগুলো কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবে। কন্যাশ্রী অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, তোমাদের বয়স দেওয়া আছে, এগুলা কিন্তু একটু ভালোভাবে মিলিয়ে নেবে। তারপর দেখো ডান দিকে একটা ফটো দিতে হবে, ফটো ভালোভাবে দিয়ে দেবে। এরপর দেখো এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ডিটেলস, বার্থ ডিটেলস, মানে এখানে দেখো রিলিজন দেওয়া আছে, রিলিজন তোমার ধর্ম কি, তো হিন্দু হলে হিন্দু, ইসলাম হলে ইসলামের জায়গায় টিক দেবে। দেখো যদি তুমি হিন্দু হও তাহলে হিন্দু জায়গায় টিক দেবে, ইসলাম হলে ইসলামের জায়গায় টিক দেবে, বুদ্ধিজম হলে বুদ্ধিজম জায়গায় টিক দিতে হবে। এবারে দেখো ক্যাটাগরি দেওয়া আছে, ক্যাটাগরি এসসি, এসটি, হ্যাঁ, ওবিসি, তুমি কোন ক্যাটাগরিতে পড়ো তাহলে সেই ক্যাটাগরিতে টিক চিহ্ন দেবে। আর এই ফর্মটি ফিল আপ করার জন্য কালো পেন, ব্ল্যাক পেনে, ব্ল্যাক বল পেন ব্যবহার করবে, তাহলে ভালো সুবিধা হবে। তাহলে দেখো ক্যাটাগরি এখানে দেবে এসসি বা জেনারেল, যেটাই হবে তোমাদের ক্যাটাগরি সেটাতে টিক চিহ্ন দিয়ে দেবে, ওবিসি বা আদার্স। এবার দেখো এরপর দেওয়া আছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অর্থাৎ তুমি কোন শ্রেণীতে পড়ছো এখন সেটাতে টিক চিহ্ন দিতে হবে। তো কন্যাশ্রী ক্লাস 8 থেকে শুরু হয়, এখানে তোমাদের K2 form fill up চলবে, তাহলে এখানে তুমি কোন ক্লাসে পড়ছো সেটাতে দাগ দিতে হবে। দেখো 8, 9, 10, 11, 12, এটা হবে 12। এরপর দেখো ফাদার মাদার, হ্যাঁ, মা বাবা যদি মারা যায় তাহলে এখানে ইয়েস করবে, যদি মা বাবা মারা না যায় বা কেউ জীবিত থাকে তাহলে এখানে নো করতে হবে। এরপর এখানে দেওয়া আছে দেখো যদি তুমি প্রতিবন্ধী হও, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাহলে এখানে ইয়েস করবে। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে তোমার হ্যান্ডিক্যাপ যে সার্টিফিকেট থাকে সেটা এখানে কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ তা উল্লেখ করে সার্টিফিকেট সহ জমা করতে হবে, অর্থাৎ জেরক্স দিতে হবে। আর যদি তুমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হও তাহলে এখানে নো করবে। এরপর দেখো আধার কার্ড, এখানে নিশ্চয়ই তোমাদের আধার কার্ড থাকবে, আধার কার্ড দেবে, এখানে ইয়েস করবে। আর এই ঘরগুলোতে আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিতে হবে। এই ঘরগুলোতে ভালোভাবে আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তারপর দেওয়া আছে দেখো মোবাইল নাম্বার, তো এখানে তোমাদের যে মোবাইল নম্বরটি কন্যাশ্রী ওয়ানে দেওয়া ছিল সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দেবে, যাতে কোনো মেসেজ এলে সহজে তোমরা পেয়ে যাও। তার জন্য এখানে একটি মোবাইল নাম্বার অবশ্যই দেওয়া প্রয়োজন আছে। তো এটা এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবে, সচল মোবাইল নাম্বার এখানে একটা দিয়ে দেবে। এরপর তোমাদের আছে ব্যাংক ডিটেলস। তো ব্যাংক ডিটেলসটা একবার দেখে নেবে। এটা তোমাদের যেটা কন্যাশ্রী ওয়ানে ফর্ম ফিল আপ করেছিল সেই ব্যাংক ডিটেলসটা এখানে দেওয়া আছে। তো একবার ব্যাংক ডিটেলসটা মিলিয়ে নেবে, তারপর যদি কোনো অসুবিধা থাকে তো স্কুলের স্যারকে বলবে। এরপরে দেখো অ্যাপ্লিক্যান্ট কন্ট্যাক্ট ডিটেলস, এখানে দেখো তোমাদের অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস যদি হাউস নম্বর থাকে তাহলে দেবে, নাহলে না। এবার রোডের নাম্বার জায়গায় লিখবে, গ্রামের নাম লিখে দেবে, ভিলেজ কোথায়, গ্রামের নাম লিখে দেবে, পিনকোড দিয়ে দেবে। এখানে তোমাদের pin code, bank details, pin code, state সব লিখতে হবে। দেখো এখানে পোস্ট অফিস দেওয়া আছে, পোস্ট অফিসের নাম লিখতে হবে। পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নাম লিখতে হবে এখানে। তারপর পিন নাম্বার শেষে দিয়ে দিতে হবে। এটা কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। এরপর দেখো নিচে দেওয়া আছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের উপরের অ্যাড্রেসটা সঠিক হয় বা একই জায়গায় বাস করো তাহলে এটাতে টিক চিহ্ন দিয়ে দিলেই হবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা হয় তাহলে এই দুটা ঘরেই দুটো অ্যাড্রেসই লিখতে হবে। আর যদি প্রেজেন্ট অ্যাড্রেসটাই পার্মানেন্ট অ্যাড্রেস হয় তাহলে একটা ঘরে লিখলেই তারপর নিচে টিক চিহ্ন দিয়ে পেরে যাব। এরপর দেখো এখানে তোমাদের দেওয়া আছে একটা সিরিয়াল নাম্বার, এটা কিন্তু ভালোভাবে যত্ন সহকারে রাখবে বা লিখে রাখবে। এটা কিন্তু তোমাদের মুছামুছি বা কোনো দাগ করা চলবে না। এরপর দেখো এগুলোতে এই ঘরগুলো তোমরা কিন্তু কি করবে, দেখো এটাতে তোমরা তার নিচে দেখো এটাতে দেওয়া আছে আনম্যারিড, এটা আনম্যারিড তোমাদের টিক চিহ্ন দেবে, উপরে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। নিচে আনম্যারিড টিক চিহ্ন দেবে। এখানে কি কি লাগবে, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, এতে টিক চিহ্ন দেবে। এটা হচ্ছে তোমাদের মা বাবা যদি কেউ জীবিত না থাকে তাহলে এতে টিক চিহ্ন দেবে, এটা টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। যদি এরপর দেখো, এরপরে দেওয়া আছে কি যে তোমাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলে তার ডিটেলস দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে তোমাদের ব্যাংক পাসবুকের জেরক্স দিলে সেইগুলোতে টিক চিহ্ন দিতে হবে। এরপর দেখো যেই তারিখে তোমরা এখানে ফর্মটি জমা করবে সেই তারিখটি এখানে লিখতে হবে। এখানে যে অ্যাপ্লিক্যান্ট তার নাম এখানে তার গার্জেনের সই করতে হবে। যে অ্যাপ্লিক্যান্ট তার নাম এখানে যেমন সিগনেচার করে সে সিগনেচার করবে, আর এখানে তোমাদের গার্জেনের সিগনেচার ঠিক তেমনভাবে তার পরের ঘরটাও ফিল আপ করতে হবে। এরপর দেখো এখানে দেওয়া আছে আধার ডিটেলস দিতে হবে। এখানে তোমাদের এখানে আধার কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। আর নিচে দেখো একটা বাংলায় দেওয়া আছে, একটা ইংরেজিতে, তো বাংলা আধার নাম্বারটা দিয়ে দিবে। এখানে নাম, হ্যাঁ, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার করবে, আবেদনকারী স্বাক্ষর, দেখো সিগনেচারটা করতে হবে। এখানে সিগনেচার করে দেবে। আর দেখো এই ফর্মটির সাথে এবার তোমাদের কি কি জমা করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের শেয়ার করবে। দেখো এই ফর্মটির জন্য একটা আনম্যারিড সার্টিফিকেট লাগবে, যেটা পৌরসভা বা পঞ্চায়েত থেকে পাওয়া যায়, বা আধার কার্ডের জেরক্স দিতে হবে, ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজটি জেরক্স, আর বার্থ সার্টিফিকেট জেরক্স। আর যদি কেউ প্রতিবন্ধী হয় তাহলে তার প্রতিবন্ধী যে কার্ড দেওয়া আছে সেটির জেরক্স দিয়ে নিজে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি জমা করবে।